আমি অভিযোগ এসেছে আমার কাছে কিন্তু পরবর্তীতে যখন প্রার্থী হয়েছি তখন দেখেছি যে তাদের পরিচিতই সবাই কিভাবে বাহিরে অর্থের লেনদেনটা হয় কিন্তু ইলেকট্রিকিউটির নির্বাচনে তদ্রূপ কোনো লেনদেন হয় না এবং এখানে একে অপরের বিরুদ্ধে কোনো নিন্দা জ্ঞাপন করে না কোনো গান রচনা হয় না কোনো স্লোগান উচ্চারিত হয় না এখানে নিরপেক্ষভাবে এবং সংহতি সম্প্রীতির সাথে নির্বাচন হয় দুটোর মধ্যে অনেক পার্থক্য আমি বলবো শিল্পীদের মন কিন্তু এরকমই হওয়া দরকার আমরা কেন কাঁদা ছোড়াছুরি করব। আমরা কেন একে অপরের চরিত্র নিয়ে কথা বলবো কেন একে অপরের স্বভাব নিয়ে কথা বলবো কেন টাকা পয়সার লেনদেনের কথা বলবো আমরা তো মানুষের কাছে অনুসরণীয় ব্যক্তিত্ব হয়ে থাকবো আমাদের বৈশিষ্ট্যের মাধ্যমে আমাদের আচরণের মাধ্যমে তাই আমি বলবো অ্যাক্টর নির্বাচন অনেক অনেক ভালো চলচ্চিত্র শিল্প হিসেবে নির্বাচন ইদানিং একটু ভালো হচ্ছে এক সময় দেখা যাবে সেখানেও স্বচ্ছতা এসেছে সেখানে অর্থের কোনো ঝনঝনানি হচ্ছে আমি যখন প্রধান নির্বাচন কমিশনার ছিলাম চলচ্চিত্র শিল্পী সমিতির আমি কিন্তু টাকা দেওয়াটা বন্ধ করেছি আমার এফডিসি প্রিমিসেসের ভিতরে কোনো টাকা লেনদেন হয়নি আর বাহিরে যদি হয়ে থাকে সেটা কিন্তু প্রধান নির্বাচন কমিশনার দেখার বিষয় না সেটা বন্ধ করেছি আমি পরবর্তীতে তারা কি করেছে তারা পরবর্তীতে পরিচিতি সভাগুলি করতো আর এফডিসির বাহিরে করত বলে সেখানে যেহেতু আমাদের কোনো অধিকার ছিল না সেটা বন্ধ করা আমাদের সম্ভব হয়নি তবে এফডিসির বন্ধের ভিতরে কিন্তু আমি পরিচিতি সভা করতে দেইনি এবং সেখানে কোনো টাকার লেনদেনও হয়নি বাহিরে হয়েছে কিনা এটা জনগণ বলবে কারো কাছে কারো শিখা না কারণ সবাই শিল্পী কেউ বড় পর্দার শিল্পী কেউ ছোট পর্দার শিল্পী আবারও বলবো যারা প্রকৃতি শিল্পী চলচ্চিত্র শিল্পী সমিতির যারা প্রকৃতির সদস্য যারা শিল্পী মন ভাবা তারা কিন্তু দুর্নীতিগ্রস্ত না তারা কিন্তু একে অপরের বিরুদ্ধে নিন্দা জ্ঞাপন করে না একে অপরের বিরুদ্ধে কুৎসা রচনা করে না একে অপরের বিরুদ্ধে সঙ্গীত রচনা করে না একে অপরের বিরুদ্ধে কবিতা রচনা করা যারা কেনা যায় বা যারা শিল্পী নামে কিন্তু শিল্পী নাম ধারণ করেছে কিন্তু অন্তরে শিল্পী সত্তা ধারণ করে নাই তাদের তাদের মাঝে এটা আছে তাই একটু দুটি কাছ থেকে শিখার দরকার নাই যারা তারা সচেতন আছে তারা শিখেছে যারা সচেতন নেই তারা শিখবে ভবিষ্যতে এটা আমার দৃঢ় বিশ্বাস নিয়ে কোনো প্রশ্নদূত হয়নি একটা মিথ্যা অভিযোগ দিয়েছিল নিপুন যে তাকে আমি চুমু দিতে চেয়েছি কিন্তু পরবর্তীতে তাহলে আমি যেহেতু চুমু দিতে চেয়েছি তাহলে আমি খারাপ হলো কিন্তু পরবর্তী ইলেকশনে কিন্তু সে তার প্যানেলে আমাকে নিয়েছে এবং প্রকাশ্যে মিডিয়ায় সতেরোই এপ্রিল ঠিক আজকের আগের দুদিন আগে গত বছর সে বলেছে যে পিজাটা শহীদুল হারণ আমাকে চুমু দিতে চাইনি একজন ব্যক্তি শাহানুর তাকে মিথ্যা কথা বলেছে আরেকটা বলবো হলো সেখানে কিন্তু আমি যে নির্বাচনটা করেছিলাম চলচ্চিত্র শিল্পী শুনি নির্বাচন আমি মিডিয়া আপনাদেরকে এমনভাবে ইনভলভ করেছিলাম যে জাতীয় নির্বাচনও যতটা প্রভাব বিস্তার করতে পারে নাই যতটা আলোড়ন সৃষ্টি করতে পারে নাই যতটা গণমানুষের কাছে যেতে পারে নাই আমি যখন প্রধান নির্বাচন কমিশনার ছিলাম চলচ্চিত্র শিল্পী সমিতির তখন কিন্তু মিডিয়া রেগুলার এটা কাভারেজ দিয়েছে এবং আপনারা জানেন যে যেদিন আমি ইলেকশন নিয়েছি লাইভ টেলিকাস্ট করেছে এবং প্রতিদিন বিভিন্ন চ্যানেল ইউটিউব চ্যানেল এগুলি কিন্তু লাইভ টেলিকাস্ট করেছে একটা আনন্দ ঘন পরিবেশ হয়েছিল তবে একটা অন্তরায় ছিল সেটা হলো করোনা

এই দিয়ে একটা বিতর্ক ছিল কিন্তু বিতর্কটা সম্পূর্ণ হলো সরকারি নির্দেশনা কারণ হয়েছে তাই সেই নির্বাচন কিন্তু সুন্দর হয়েছে আমি যে মানে রেজাল্ট রেজাল্ট দিয়েছিলাম সেটা আবার রিকাস্ট করে কিন্তু পেয়েছে তাই সেই নির্বাচনটা একটা মাইল ফলক ছিল যেখানে একটা উদাহরণ ছিল বাংলাদেশের চলচ্চিত্রের জন্য যে একটা সুন্দর ইলেকশন হতে পারে একটা আইনের মাধ্যমে ইলেকশন হতে পারে সুশৃঙ্খল ভাবে ইলেকশন হতে পারে এবং যারা ভালোভাবে ইলেকশন করতে পারে